হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ব্লগটা হচ্ছে আজকে আমরা যাচ্ছিলাম পিসির বাড়ি, হেঁড়িয়ার কৃষ্ণনগর। তো হেঁড়িয়া কৃষ্ণনগর আমার পিসির বাড়ি, অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাইয়ের বোনের বাড়ি। শ্বশুর মশাইয়ের বোনের বাড়ি যাওয়ার কারণ একটাই ছিল, কারণ আমার যে দেওর এসেছে, দেওর তো পুজোর সময় এসেছে, তো ও বছরে একবার এসে ওই দুর্গা পুজোর সময়, নাহলে সারা বছর ও বাইরেই থাকে কাজে, ঠিক আছে। তো সেখান থেকে ও এসছে, আবার ওর যাওয়ারও টাইম হয়ে গেছে। ও এক মাসের ছুটি নিয়ে এসেছিলো, এক মাসের মতো হয়েও গেছে। তাই জন্য আমরা চলে যাচ্ছিলাম পিসির বাড়ি দেখা করতে। আর সামনেই ছিল একটা কাঠের সেতু, মানে কাঠের পোল। তো কাঠের পোলটায় সব লোক আগিয়ে গিয়েছিল, আবার একজনকে দেখে সবাই পিছিয়ে এসছে বা সবাই এখানে ওয়েট করছে। কেন জানো? এই যে কাঠের পোলে আসছিল একটা বড় ষাঁড়। তো ষাঁড়টা মনে হচ্ছিলো খুবই রাগী। তারপরে ও আসছিলো তো গোটা পোলটাই যেন ভর্তি হয়ে গেছিলো, আর কেউ যেতেই পারবে না। সামনে দিয়ে সত্যি কথা বলতে সবাই ভয় পায়, তাই পেছন থেকে অনেকে এসেছিলো, তারা খেদিয়ে দিতে, পেছন থেকে তাড়িয়ে দিতে ও আগের দিকে চলে যাচ্ছিলো। তো যাই হোক, কাঠের পোলটা আমি পাড়াচ্ছিলাম। সত্যি কথা বলতে কাঠের পোল আমার খুবই ভালো লাগে। এখন তো আর দেখাই যায় না কাঠের পোল, বাট আমার এই কাঠের পোলটা দেখে খুবই ভালো লাগছে। তো কার কার কৃষ্ণনগরের বাড়ি বা কে এই ব্লগটা দেখছো তোমরা প্লিজ কমেন্ট করো, বা এই রাস্তাটা যারা যারা চেনো। তো ওই কাঠের পোলটা থেকে অনেকটাই দূরে ছিল পিসির বাড়ি, ভেতরে। তো সেখান থেকে এসে এই যে চলে এসেছিলাম পিসির বাড়িতে। তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। আমরা এসেছিলাম 5:30, শীতকালের বেলা 5:30 মানেই সন্ধে। আর ইনি হচ্ছে আমাদের বড় দিদি, বড় দিদি মানে পিসির বড় ছেলের বৌমা। আর এখানে ছিল বর, পিসি আর ছোট দেওর, সবাই মিলে বসে আমরা আড্ডা মারছিলাম। আমরা কিন্তু বাড়ি চলে যাব, সন্ধেতে এসেছি বলে তাই একটু রাগ হচ্ছিলো সবাই মিলে। আমি একটু হাসছিলাম, কারণ কেন বলো তো, সন্ধেতে এসেছি বলতে আমাদের সকালবেলা একটু কাজই ছিল, সকালে কাজটা সেরে সন্ধ্যের দিকে বেরিয়েছি, কারণ আবার আমরা দেখা করেই চলে যাব পিসির সাথে। তো পিসির বৌমারা কিছুতেই ছাড়ছিল না, ছোটো বৌদি আর বড় বৌদি কেউই ছাড়ছিল না আমাদেরকে। বলছিলো আজকে থেকে যা, জামা কাপড় আঁচড়ে নে, আর কালকে সকালে যাবি। তো আমরা কিছুতেই রাজি হচ্ছিলাম। তারপরে হঠাৎ বললো যে রান্না করছি, খাওয়া দাওয়া করে নাহলে যাবি। তাই আমরা রাজি হয়ে আমরা শাড়ি চেঞ্জ করে সবাই মিলে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। চেঞ্জ টেঞ্জ করে নিয়ে চলে এসেছিলো চা। চা আর আমার এখানে বর বসে আছে আর আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আমার কিন্তু চাটা ঠিক ভালো লাগে না বা আমার নেশাও নয় যে চা না খেলে আমার শরীর ভালো লাগবে না, আমার গা ম্যাচ ম্যাচ করবে, ওই রকম কিছুই না। আমি চাটা শখেই খাই, মানে কখনো শখ হলে খাই, কখনো খাই না। যখন ইচ্ছে হয় খাই, তখন ইচ্ছে হয় না খাই না। বাট চাটা যখন দিল তাই খেয়ে নিলাম। তো এখানে ছিল চিকেন, যেহেতু এটা ঘরের মুরগি, যেগুলো পোষা মুরগি, দেশি মুরগি বলে সেই মুরগি বাড়িতেই ছিল পিসিদের, তাই কোনো অসুবিধাই হয় না বা কোনো দেরিও হয়নি। আসতে না আসতেই পিসি রান্নাবান্না বসিয়ে দিয়েছিলো। পিসি জোগাড় টোগাড় করে দিয়েছিলো বা পিসির বৌমারা সবাই মিলে জোগাড় করে দিয়েছিলো। আমাকে বলছিল রান্না করতে। রান্না করতে বলতে আমি এসলেই এখানে রান্না করি, যখনই আসি, মাছ হোক বা মাংস হোক, কারণ পিসিরা বলে আমার হাতে রান্না নাকি ভালো লাগে, তাই আমিও করি। কারণ আমি একটু ঝাল বেশি দিই, তো ঝাল বেশি দেওয়ার জন্য সবাই ভয়ও পায়, বাট রান্নাও করতে দেয়। তো মাংসটা ঠিকঠাক হয়েছে কি না আমি এখানে ছোটো বৌদিকে চেক করতে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি ছোটো দিদি এটা, আমার পিসির ছোটো ছেলের বৌমা। তো এনার এটা মেয়ে, এনার তিন মেয়ে, এইটা হচ্ছে ছোট্ট একটা পুচকে মেয়ে, যে মানে উনি খাচ্ছিলো, আমার বর ভিডিওটা করেছিল। তো সবাই মিলে এখানে আনন্দ করে বসে রান্না করছিলাম। আজকের রেসিপিতে ছিল আলু ভাজা, পটল ভাজা আর মাংসের ঝোল। যেহেতু রাত্রে আমরা চলে যাব তাই বেশি কিছু করতে বারণ করেছিলাম। 9টা সাড়ে 9টার ভিতরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখান থেকে, কারণ এখন বাজে সাড়ে 8টার মতো হবে। আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম সবাই, বলতে গেলে আলু ভাজা, চিকেন আর ভাত। তো টাটা, বাই বাই, আজ পর্যন্ত এইটাই।